বন্ধুরা, রাশি রাশি খাবার খেলেই ওজন বাড়বে না। মোটা হওয়ার জন্য চাই তিন কৌশল। ওজন বৃদ্ধির কিছু কৌশল আছে, সেগুলি মেনে না চললে মুশকিল হতে পারে। স্বাভাবিক পদ্ধতিতে মোটা হওয়ার রয়েছে কিছু কৌশল। ওজন কমানোর যুগে অনেকেই একটু মোটা হতে চান। ঝড় হলেই উড়ে যাবি, সরু কাঠির মতো চেহারা কিংবা এ ধরনের নানা মন্তব্য শুনে অনেকেরই মন খারাপ হয়ে যায়। ওজন বাড়িয়ে সেই মন্তব্যের জবাব দেওয়ার জন্যই উসখুস করে মন। তবে রোগা হওয়া যেমন সহজ নয়, তেমনি চাইলেও ওজন বৃদ্ধি করা যায় না। ওজন বৃদ্ধির কিছু কৌশল আছে, সেগুলি মেনে না চললে মুশকিল হতে পারে। স্বাভাবিক পদ্ধতিতে মোটা হওয়ার রয়েছে কিছু কৌশল, সেগুলি জেনে রাখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, নাম্বার ওয়ান, বৃদ্ধির জন্য দারুণ উপকারী দই এবং কলা। অনেকেরই দুধের সঙ্গে কলা খেতে নানা সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে পুষ্টিবিদরা সকালে দইয়ের সঙ্গে কলা মিশিয়ে খাওয়ার পরামর্শ দিচ্ছেন। স্বাভাবিক পদ্ধতিতে ওজন বাড়ানোর জন্য দুধ খুবই উপকারী। প্রতিদিন খাবারের তালিকায় অবশ্যই দুধ রাখা প্রয়োজন। এছাড়াও তার মধ্যে সামান্য অশ্বগন্ধা গুঁড়ো মিশিয়ে প্রতিদিন খেলে তা ওজন বাড়বে। পয়েন্ট নাম্বার টু, ওজন বাড়ানোর সময় একসঙ্গে অনেক খাবার খাওয়া উচিত নয়। একসঙ্গে অনেকটা খাবার খাওয়ার পরিবর্তে অল্প অল্প করে খাবার বেশিবার খেতে থাকুন, তাতে আপনার হজমও সঠিকভাবে হবে। পয়েন্ট নাম্বার থ্রি, দ্রুত ওজন বাড়ানোর পরিকল্পনা করলেও তা মোটেই স্বাস্থ্যকর নয়। সারাদিনে আপনি যতই ক্যালোরি ঝরাচ্ছেন তার তুলনায় তিনশো থেকে পাঁচশো ক্যালোরি বেশি গ্রহণ করতে হবে। ওজন বাড়াতে চাইলে অবশ্যই খাদ্য তালিকায় উচ্চ ক্যালোরিযুক্ত খাবার রাখতে হবে। নিয়মিত খাদ্য তালিকায় কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, পেস্তা, চীনাবাদাম, খেজুর, কিশমিশ, দই, পনির, মুরগির মাংস, মিষ্টি আলু, চকলেট, কলা ইত্যাদি রাখতে হবে। এই তিনটি পয়েন্ট আপনি যদি ভালোভাবে মেনে চলেন তাহলে অবশ্যই আপনি মোটা হতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি কিছু অজানা তথ্য তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনার যদি কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো বা subscribe করে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।